পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এ যুগে ভালোবাসাটা চেয়েছেন। তাই সেদিন চিত্তরঞ্জন দাসকে বলছেন, চিত্তদা আপনি আর একটু বসুন, আর একটু বসুন। চিত্তদা বারবার বলছেন, ঠাকুর আজ আমার উঠতে হয়, আমার তো আর সময় নেই, অমুক অধিবেশনে না গেলে আমার তো একেবারেই নয়। ঠাকুর কিন্তু বারবার বলছে, দাদা আর একটু বসুন না। চিত্তরঞ্জন দাস ঠাকুরকে বলছেন, ঠাকুর একটা মানুষ খুঁজে পেলাম না যার কাঁধে এই ভারটা দিয়ে আমি কিছুটা নিস্তার হই, আপনার সঙ্গ করতে পারি। ঠাকুর বলছেন, এত বড় ভারতবর্ষে একটা মানুষ খুঁজে পেলেন, আশ্চর্যের বিষয়। তাই চিত্তদাকে ঠাকুর এই কথাই বলছেন, আর এই কথাটা শোনানোর জন্যেই ঠাকুর বারবার আটকে দিচ্ছেন। এই ভালোবাসার অভাব আজকের পরমা প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের মাঝে এসেছেন কেন, এটি আমরা ঠিকঠাক ভাবে বুঝে উঠতে পারিনি। তিনি কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো বুদ্ধ, কখনো যিশু, কখনো মোহাম্মদ, কখনো শ্রী চৈতন্য রামকৃষ্ণ ঠাকুর, এ যুগে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এসেছেন। ওই একই সত্তা মাঝে মাঝে তিনি আসেন। তাই আমরা বলি ঈশ্বর হচ্ছেন এক এবং অদ্বিতীয়, তিনি হচ্ছেন একজন, তার মতো কিন্তু পৃথিবীতে আর কেউ নেই। যেমন আমি কথা বলছি, সারা পৃথিবীতে আমার মতো কিন্তু আর কেউ নেই, কারণ আমিও কিন্তু এক এবং অদ্বিতীয়। এই সৃষ্টি হচ্ছে তার প্রমাণ। পৃথিবীর কোনো সৃষ্টির সঙ্গে কোনো সৃষ্টির কোনো মিল থাকে না। যদি মিল থাকে তাহলে সৃষ্টি সম্পূর্ণ হয় না। তাই ছোট্ট অনুকূল সেদিন বলছেন, একের সঙ্গে এক যোগ করলে একই হয়। ঠাকুর বলছেন, দুইটা সম্পর্ক এক তো আমি কোথাও দেখতে পাই না, দুইটা সম্পর্ক এক এই পৃথিবীর মঞ্চে নেই। যার কারণে তিনিও যেমন এক এবং অদ্বিতীয়, আমরাও তেমনি এক এবং অদ্বিতীয়। আজকের যে ভালোবাসার মধ্য দিয়েই ঠাকুরকে গ্রহণ করতে হবে। আমরা যে যে মন্ত্রে দীক্ষিত হয়ে থাকি না কেন, যদি সেই মন্ত্রটা সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি যেতে পারি তাহলে কিন্তু সঠিক হয়। যেমন আমার কাছে যদি কেউ জানতে চায় যে আমার নাম কি, কারোর সঙ্গে আমি যখন কথা বলছি প্রথম পদক্ষেপেই কিন্তু বর্তমান আসবে, আমার নাম আসবে। প্রথমে কিন্তু আমারে কেউ জিজ্ঞাসা করবে না যে তোমার বাবার নাম কি, তোমার ঠাকুর দাদার নাম কি, কেউ কিন্তু বলবে না, বলবে তোমার নাম কি। এটি হচ্ছে this is the present first and foremost. ঠাকুর বলছেন জীবনে প্রথম এবং প্রধান করে তাকে রাখতে হয়। তাই যখন আমি আমার নাম যখন বলতে পারবো, আমি আমার পিতা, আমার ঠাকুর দাদা, পূর্ব পূর্ব যারা জেনারেশন আছে সবাইকে বলতে পারবো। তাই পরম প্রমায় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন এই যুগের যুগে পুরুষোত্তম, তিনি হচ্ছেন বর্তমান। এই বর্তমানকে যদি আমরা ঠিকঠাক ভাবে সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে পারি, ধরতে পারি, তাহলে এই মানবের জীবনের সার্থকতা আসে। তাই তিনি আসেন। তাই অনন্ত মহারাজ, সেই মহারাজের কথা না বললে একটু নয়। আমরা অনেকে জানি মাত্র 4-5 এর বিদ্যা, তিনি আমার মহারাজ হলেন কিভাবে? অনন্ত মহারাজের এত ধ্যান, এত পাণ্ডিত্য, তার এত জ্ঞান গরিমা, তিনি দিনের পর দিন, রাত্রের পর রাত্রে ধ্যান করে যেত। ঠাকুর নিজে সার্টিফিকেট দিয়েছেন এই অনন্ত ওই শান্তগুরু সদ্গুরুদেব হুজুর মহারাজ সরকার সাহেবরা যে উচ্চ স্তরে পৌঁছে গিয়েছিল সাধন ভোজনের মধ্য দিয়ে, অনন্ত তার চেয়ে কম নয়। তাই তাকে আমরা মহারাজ বলতে পারি। তারপর থেকেই এই অনন্তনাথকেই মহারাজ হিসেবে আখ্যায়িত হয়ে গেল। দেখেন, একটা মানুষ চাইলেই কিনা পারে, তার জীবন, তার সমস্ত অস্তিত্ব সত্তা যদি সে এইভাবে গড়ে নিতে পারে, তাহলেই জীবনের চরম এবং পরম সার্থকতা। এই সবকিছুর মূলে হচ্ছে বিশেষ করে মায়েদের অবদান। একটা ভালো সন্তান যদি পৃথিবীতে না আসে, এই দেশ দশ কোনোভাবে জাগ্রত হয় না। ছোট্ট একটা ঘটনার মধ্যে দিয়েই আমরা আলোচনাটি টানছি। আজকে যে আলো দেখছেন না, এই আলোর আবিষ্কারক থমাস আলভা এডিসন। ছোট্ট বয়স, স্কুলে গিয়েছে, একেবারে গর্ধ ইডিয়েট, লেখাপড়া জানে না। মাস্টার মশাই একটা চিঠি লিখে তার হাতে দিয়েছে, বলছে এটা তোমার মায়ের কাছে দিয়ে দিবে, তুমি কিন্তু দেখতে পারবে না। মায়ের কাছে দিয়েছে সেই ছোট্ট এডিসন। তিনি চিঠিখানা, তার মা চিঠিখানা পড়ছে আর ভাবছে সন্তানকে কিভাবে মানুষ করা যায়। সেই এডিসন তিলে তিলে তার মা সুন্দরভাবে ভালো ভালো জায়গায় তার লেখাপড়া করার সুযোগ সৃষ্টি করে দিল। মাঝে মাঝে জিজ্ঞাসা করে, মা তুমি আমাকে স্কুলে পাঠাও না কেন? সেদিন মা বলেছিল যে বাবা তুই এত ইন্টেলিজেন্ট, তোকে পড়ানোর মতো ওই স্কুলে কোনো মাস্টার নেই। সন্তানকে কিভাবে ভালোবেসে সর্বস্তরে উঠাতে হয় সে একমাত্র মাই জানে। তাই মা তো মাই। তাই সেদিন এই মায়ের ভূমিকার কারণেই আজকের এই আলোর আবিষ্কারক, যাকে স্কুল থেকে রাশ টিকিট করে পাঠিয়ে দিল, স্কুলটা টিসিতে পাঠিয়ে দিল, তোমার আর পড়ার দরকার নেই, তোমার চেয়ে ভালো ভালো ছাত্র এখানে পড়ার জন্য অ্যাভেলেবেল আছে। তাই সেদিন এই এডিসন যখন ধীরে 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 তার বিশ্বের মানচিত্রে যখন একটা জায়গা তৈরি করে নিল, যখন তিনি বিজ্ঞানী হিসেবে, একজন সায়েন্টিস্ট হিসেবে যখন তিনি আবিষ্কৃত হলো, তখন কিন্তু হঠাৎ একটা কাজের সময় সে আলমারি খুলছে আর চিঠিখানা পড়ছে। সেদিন কিন্তু এই কথাগুলো লেখা ছিল না, এই কথা লেখা ছিল না যে বাবা তুই এত ইন্টেলিজেন্ট, তোকে পড়ানোর মতো মাস্টার ওই স্কুলে নেই। যত রকম নেগেটিভ, যত রকম ইডিয়েট গর্ধব আজে বাজে কথা ওই মাস্টার মশাই ওই চিঠির ভিতরে লিখে দিয়েছিল। মা কিন্তু বুঝতে দেয়নি, মা বুঝতে দেয়নি। এটি হচ্ছে মায়ের অবদান। তাই সেদিন চিঠিখানা পড়ছে আর চোখ থেকে টপ টপ করে জল ধরে গড়িয়ে পড়ছে। তিনি ভাবছেন আমার জীবনে মায়ের যাওয়া কত অবদান। তাই ঠাকুর বলছেন ওই বিদ্যাসাগরের কথা এত জায়গায় এত লেখা এত কিছু থাকে, কোথাও যেন মায়ের অবদানটা কোথাও আমরা পাইনি। এই মা হচ্ছে জীবনের সর্বশ্রেষ্ঠ। তাই ঠাকুর বলছেন ওই সন্তান, ওই স্বামী স্ত্রীর মিলনের মধ্য দিয়ে ওই সময়, ওই ক্ষণ, ওই মুহূর্ত, ওই সময়টা ওই মা যেভাবে স্বামীকে ভাবিত করে, ওই সময় যে সন্তানকে আনার জন্য আহ্বান করে ওই সন্তান আসতে বাধ্য, এরপরে আর হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পৃথিবীটাকে যদি সুস্থ সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারি, তাহলে মায়ের অবদান 90%। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবনে পরম পিতাকে পেয়েছেন, তাকে শক্ত খুঁটির মতো আঁকড়ে ধরবেন। জীবনের ঝড়ঝাপটা যাই কিছুই আসুক না কেন, দেখবেন একটা অনাবিল শান্তি আপনি পাবেন। এই প্রত্যাশা, এই গৃহের মঙ্গল হোক, সবার মঙ্গল হোক, আমরা সবাই যেন ভালো থাকতে পারি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।